ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ, ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ, ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। এই যে আমরা শিবলিঙ্গ দেখছি, এই শিবলিঙ্গ আসলে কি, এর ইতিহাস কি? আর এই যে শিবলিঙ্গের যে তিনটে দাগ আমরা দেখতে পাই, সাধারণত এগুলো এঁকে রাখে অনেকে, আর অনেকে এভাবে খোদাই করা অবস্থাতেই পাওয়া যায়, কিনতেও পাওয়া যায়, বা অনেক বড় বড় মন্দিরে দেখবেন এইরকম তিনটে দাগ। এই তিনটে দাগের মানেটাও বা কী? আর আমরা কোন দিকে শিবকে বসিয়ে পুজো করলে ভোলেনাথ বেশি সন্তুষ্ট হন? তো বন্ধুরা কেমন আছেন আপনারা? ভালো আছেন আশা করি। আজকে রাখি পূর্ণিমা গেল, যে যার ভাইকে আপনারা রাখি পরিয়েছেন, বোনেরা আর বোনেদেরকে ভাইরা আশীর্বাদ করেছেন, অনেক উপহার দিয়েছেন। খুব ভালো দিন এভাবে কাটুক, ভাই বোনের সম্পর্ক বছরকে বছর সুন্দর সম্পর্ক গড়ে উঠুক, এটাই কামনা রইল। রাখি পূর্ণিমা এমনই একটা উৎসব ঘরে ঘরে এখন পালন হয়, সমস্ত জাতির মধ্যে এই উৎসবটা পালন করা হয়। আর এই উৎসবে আমরা কি করি, রাখি তো পরাই, তার সাথে সাথে ছোটরা বড়দেরকে আশীর্বাদ করে, বড়রা ছোটদেরকে আশীর্বাদ করে, এটাই হয়ে আসছে। রাখি বন্ধন অর্থাৎ রক্ষাবন্ধন, এটা ভাইরা সবসময় বোনেদেরকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয় এই দিনে। আর এইভাবেই নিবিড় থাকুক সম্পর্ক, অনেক মজবুত থাকুক, মজবুত হোক দুজনের সম্পর্ক ভাই বোনের, এটাই কামনা করে আজকে ভিডিও শুরু করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এরকম মোটিভেশনের ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। প্রথমে বলি, শিবলিঙ্গে যে তিনটে দাগ থাকে সেগুলো কি? এই শিবলিঙ্গের তিনটে দাগ আসলে ত্রিপুণ্ড নামে পরিচিত, যা সাদা রঙের তিলক হিসাবে থাকে। আর এটি শিবের আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিকতার একটা প্রতীক। এই তিনটি দাগ হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের, অর্থাৎ সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। আরও বিস্তারিতভাবে বলতে গেলে শিবলিঙ্গের ওপরে এই তিনটে সাদা দাগ থাকার কারণগুলো আরও বিস্তারিত হলো আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিকতা। ত্রিপুণ্ড হিসাবে আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিকতার প্রতীক। এটি নির্দেশ করে যে শিব জাগতিক বন্ধন থেকে মুক্ত এবং সমস্ত আত্ম উপলব্ধির পথে যাত্রা করেন। আর উনি জানেন সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের ভগবান। আর ত্রিপুণ্ড হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের প্রতীক, যা যথাক্রমে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মহাবিশ্বের সমাপ্তিকে প্রতিনিধিত্ব করে। এটি মহাবিশ্বের চক্রাকার প্রকৃতির একটি ইঙ্গিত। আর শিবের লিঙ্গ যেটা, যা সাধারণভাবে স্তম্ভাকৃতি হয়ে থাকে, এটি শিবের অসীম এবং অনন্ত সত্তার প্রতীক। ত্রিপুণ্ড সেই লিঙ্গের ওপরে শোভা পায়, যা শিবের বিভিন্ন দিককে তুলে ধরে।
বৈদিক হিন্দু ধর্মে শিবলিঙ্গ হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের এবং পরমেশ্বরের প্রতীক হিসাবে পূজিত হয়। আর ত্রিপুণ্ড সেই লিঙ্গের একটি অবিচ্ছেদ্য অংশ, যেটা ঈশ্বরের বিভিন্ন দিক এবং মহাবিশ্বের গঠন সম্পর্কে আমাদেরকে একটা ধারণা দেয়। আর ধ্যানমগ্ন শিবকে আমরা কিভাবে দেখি? শিবলিঙ্গকে ধ্যানমগ্ন হিসাবে শিবের প্রতীক হিসাবে আমরা ধরি। শ্রীপুণ্ড সেই ধ্যানমগ্ন অবস্থার একটি অংশ, যা আত্ম উপলব্ধি এবং আত্মনিমগ্নতার প্রতীক। শিবলিঙ্গ কি? বিভিন্ন পুরাণে ও শাস্ত্রে শিবলিঙ্গ সৃষ্টির বিভিন্ন বিভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। কিছু ক্ষেত্রে এই মহাজাগতিক স্তম্ভ বা যুগস্তম্ভ হিসাবে বর্ণনা করা হয় শিবলিঙ্গকে, যা মহাবিশ্বের কেন্দ্রবিন্দু এবং সৃষ্টির উৎস। আবার কিছু ব্যাখ্যায় এটিকে আলো বা অগ্নিস্তম্ভ হিসাবে বলা হয়, যেটাকে ব্রহ্মা এবং বিষ্ণু খুঁজে বের করতে ব্যর্থ হয়েছিলেন। বিভিন্ন ধর্মগ্রন্থে শিবলিঙ্গকে শুধুমাত্র একটি প্রতীক হিসাবে উল্লেখ করা হয়েছে। এটি শিবের প্রতীক, যিনি সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের দেবতা। শিবলিঙ্গকে পুরুষ এবং বেদি যেটা থাকে বসানো, ওটাকে হচ্ছে প্রকৃতি বা নারী, নারী শক্তির প্রতীক হিসাবে ব্যাখ্যা করা হয়, যা একত্রে মহাবিশ্বের সৃষ্টি ও স্থায়িত্বের জন্য অপরিহার্য। আবার কিছু লোক বিশ্বাস করে যে শিবলিঙ্গ আসলে পুরুষাঙ্গের প্রতীক এবং এটি সৃষ্টির আদিম শক্তি বা লিঙ্গের প্রতীক। তবে শিবলিঙ্গের এই ব্যাখ্যাটি নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে, আপনারা জানেন, এবং অনেক হিন্দু ধর্মীয় পণ্ডিত এটিকে ভুলভাবে উপস্থাপন করার চেষ্টা করে। তারা এটিকে মহাবিশ্বের অসীম শক্তি এবং সৃষ্টির প্রতীক হিসাবে দেখা হয়, যা নারী ও পুরুষ উভয় শক্তির মিলনে গঠিত, এমনটাই ভাবা হয়। আর শিবলিঙ্গ সৃষ্টির রহস্য হিন্দু দর্শনের একটি গভীর বিষয়, যা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হয়েছে। শিবলিঙ্গকে সৃষ্টি এবং ধ্বংসের প্রতীক হিসাবে ধরা হয়। এটি মহাবিশ্বের সৃষ্টি এবং ধ্বংসের চক্রকে প্রতিনিধিত্ব করে। আর শিবের সর্বোচ্চ রূপ হলো যা শৈব সম্প্রদায়ের মধ্যে বিশেষভাবে পূজিত হয়। ভগবান ভীষণই ভক্তিতে তুষ্ট, আপনারা জানেন, শুধু বেলপাতা জলেও উনি সন্তুষ্ট হন। বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গের পুজো করলে ভগবান শিব খুব সহজে তুষ্ট হন, এই জন্য ওনার নাম কিন্তু আশুতুষ্ট, এবং ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। আর এই যে শ্রাবণ মাসে আমরা পুজো করছি, এই মাসে বিশেষ ফলপ্রসূ হয় আমাদের পুজোটা। এই সময় শিবের ভক্তরা বিশেষভাবে শিবলিঙ্গের পুজো বা অভিষেক করে, যাতে ভগবানকে তুষ্ট করা যায়। আপনারা তো জানেন আমরা বিভিন্ন ধরনের লিঙ্গ পুজো করি, যেমন পাথরের, রত্ন দিয়েও এখন লিঙ্গ পাওয়া যায়, ধাতু বা কাঠের আর মাটির তৈরি হচ্ছে সব থেকে ভালো পুজো করা। পার্থিব শিব বলা হয়। যে যদি সম্ভব হয় অবশ্যই আপনারা একটু মাটি দিয়ে যদি শিব তৈরি করেন, সেটাকে যদি মনের মতো করে পুজো করেন, অনেক বেশি ফল হয়, আরও ভালো। ভোলেনাথ আরও বেশি সন্তুষ্ট হন নিজে হাতে মাটি দিয়ে বানিয়ে যদি সেটাকে পুজো করেন। আর দেবাদিদেব মহাদেব হলেন আমাদের আদি দেবতা, তিনি সমগ্র দেবদেবীদের দেবতা, তাই জন্যই তিনি দেবাদিদেব। তিনি পরমেশ্বর, বিশ্বের কল্যাণকর্তা।
তিনিই একমাত্র রক্ষাকর্তা আমাদের। তবে তার পুজো না করে শিব শিবলিঙ্গকে কেন আমরা পুজো করি তার পেছনে কিন্তু একটা কাহিনী আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই লিঙ্গ শব্দের অর্থ হলো জননেন্দ্রিয়। তবে সংস্কৃতে বলা হয়েছে লয়ং জাতি ইতি লিঙ্গম, অর্থাৎ যার মধ্যে সমস্ত কিছু লয় ও প্রাপ্ত হয় তাকে বলা হয় লিঙ্গ। এই লিঙ্গ শব্দটির উৎপত্তি সংস্কৃত ভাষায় লিঙ্গম থেকে এসেছে, যার অর্থ হচ্ছে প্রতীক বা চিহ্ন। তাই সেই দিক থেকে শিবলিঙ্গ শব্দের অর্থ শিবেরই প্রতীক। বন্ধুরা, আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্গের ওপরে যে অশ্বত্থ পাতা দেওয়া, এই ভোলেনাথ কিন্তু অশ্বত্থ পাতা, আম পাতা, শমীপত্র, বেলপাতা, এসব পাতা কিন্তু দিয়ে আপনারা পুজো করতে পারেন। তাই সনাতনী হিন্দু ধর্মে ধ্যানমগ্ন শিবকেই শিবলিঙ্গের প্রতীক হিসাবে গণ্য করা হয়। প্রাচীন প্রথা অনুযায়ী হিন্দুর মন্দিরগুলোতে কিন্তু শিবলিঙ্গেরই পুজো হয়। এই শিবলিঙ্গের মাথায় জল ঢেলে পুণ্য লাভ করে ভক্তরা। জানা যায় এই শিবলিঙ্গের মধ্যেই সময়, কাল, লয় সমস্ত কিছু বিদ্যমান। এই যে তিনটি দাগের কথা আমি বললাম, এর সবথেকে নিচের দিকে থাকা অংশটা হচ্ছে ব্রহ্মপীঠ। ব্রহ্মা হচ্ছেন আমাদের সৃষ্টি দেবতা, তাই সৃষ্টির প্রতীক। আর মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা হলো বিষ্ণুপীঠ, এটি হলো স্থিতি। আর সবার উপরে যে অংশটা সেটা হচ্ছে শিবপীঠ, একদম মাথাটা। এই শিবপীঠই হলো মহাশিবলিঙ্গের বর্তমান ধ্বংস বা প্রলয়ের প্রতীক। আর এই মহাশিবলিঙ্গ চারপাশে বেষ্টন করা থাকে মাতৃযোনি, এই যেখানটা আমরা গোলাকার জায়গাটা দেখতে পাচ্ছি। কথিত আছে এই মহাযোনি শান্ত করেছিল শিবলিঙ্গকে। এর নেপথ্যে আছে বেশ কিছু পৌরাণিক কাহিনী। তবে শিব পুরাণ অনুযায়ী যে কাহিনীটি পাওয়া যায় সেটা এর গল্পটা এটা, একবার দারুবনে ঋষিরা বসবাস করতেন। একদিন শিব ঋষিদের পরীক্ষা করার জন্য গায়ে ছাই ভস্ম মেখে নগ্ন হয়ে বনের মধ্যে প্রবেশ করেন এবং বিকৃত মনোবৃত্তি নিয়ে হাতে নিজের লিঙ্গ ধরে থাকেন। সেখানে উপস্থিত কোনো কোনো ঋষিপত্নী ব্যাকুল হয়ে শিবের সামনে উপস্থিত হন। কেউ কেউ শিবের রূপে মোহিত হয়ে হাত ধরে তাকে জড়িয়ে ধরেন। ঋষিরা তখন এসব দেখে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে শিবকে অভিশাপ দেন, তোমার লিঙ্গ ভূতলে পতিত হোক। সেই অভিশাপ পাওয়া মাত্রই মহাদেবের লিঙ্গ মাটিতে খসে পড়ে যায়। ওই লিঙ্গ তখন প্রকাণ্ড আকার ধারণ করে এবং সব কিছু দগ্ধ করতে থাকে। স্বর্গ, মর্ত্য, পাতালকে একত্রে বিদ্ধ করে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দেন মহাদেবের এই লিঙ্গ। এই পরিস্থিতিতে ঋষিরা ভীষণ ভয় পেয়ে যান। নিরুপায় হয়ে তারা ব্রহ্মার শরণ নেন। ব্রহ্মা জানান যে লিঙ্গ স্থির না হলে ত্রিজগতের কোনো কিছুই আর শুভ হবে না।
লিঙ্গ পৃথিবীকে ধ্বংস করে দেবে। এরপর ব্রহ্মা, বিষ্ণু, দেব, দেবী ও ঋষিগণদের আরাধনায় মাতা পার্বতী আবির্ভূত হন এবং যোনিতে মহাদেবের লিঙ্গকে ধারণ করেন। মাতৃযোনিতে লিঙ্গ স্থাপিত হয়ে তখন শান্ত হয়ে যায় লিঙ্গ। শিবলিঙ্গ হল মহাদেবের আদি অন্তহীন সত্তার প্রতীক। দেবাদিদেব মহাদেবের একটি নাম হচ্ছে পঞ্চানন, অর্থাৎ তার পাঁচটি মুখ। শিবের এই পাঁচটি মুখ আসলে পাঁচটি উপাদান, যেগুলো হলো পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ। যোগশাস্ত্রে লাল, হলুদ, সাদা, গাঢ় ও কালো এই পাঁচটি রঙকে উপাদানের রং হিসেবে বর্ণনা করা হয়েছে। প্রাচীন শাস্ত্র মতে জানা যায় যে সম্পূর্ণ শিবলিঙ্গের প্রকৃতি উপবৃত্তাকার। এই আকৃতি আসলে মহাবিশ্বকে প্রতিনিধিত্ব করে। এই শিবলিঙ্গই একাধারে সৃষ্টি ও ধ্বংসকে নির্দেশ করে। মহাবিশ্বে যেমন পরমাণুমণ্ডল আছে, ঠিক তেমনি আবার শিবলিঙ্গেও আছে। শিবলিঙ্গের লম্বাকৃতি অংশের তিনটে দাগ আসলে পরমাণুরই উপাদান, অর্থাৎ ত্রিপুণ্ড বিশ্বব্রহ্মাণ্ডের গঠনের একটি প্রতীক, যা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনকে প্রতিনিধিত্ব করে। এটা আমরা ফিজিক্যাল সায়েন্সে পড়েছি, তাই না বন্ধুরা? তো যাই হোক, আমি কিন্তু শিবের পাঁচ মুখের রহস্যের ওপরে একটা ভিডিও করেছি আমার চ্যানেলে, আপনারা দেখে নেবেন পঞ্চমুখ কেন শিবের। হিন্দু শাস্ত্রে কিন্তু এই শিবলিঙ্গই হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের এবং পরমেশ্বরের প্রতীক। এই শিবলিঙ্গই শিবের প্রতীকী মাথা। অ্যাকচুয়ালি এই লিঙ্গটাকেই মাথা বলি তো আমরা। এই শিবলিঙ্গই হলো জগতের শান্তির প্রতীক। আর শিবলিঙ্গকে পুজো করা মানেই দেবাদিদেব মহাদেবেরই পুজো করা। ধ্যানমগ্ন মহাদেবকে এই শিবলিঙ্গের মাধ্যমেই প্রকাশ করা হয়। মনে করা হয় এই শিবলিঙ্গই মহেশ্বর শিব আত্মধ্যানের স্বরূপে লীন থাকেন এবং তার সকল ভক্তদের আত্মনিমগ্ন তথা ধ্যানমগ্ন হতেই উপদেশ দেন। অ্যাকচুয়ালি শিবের এই আকারের মধ্যেই জগৎ সংসারের সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে, যা যেটা আমরা নিজেরা বুঝতে পারি না। ভগবানের লীলা বোঝা কার সাধ্য, তাই না? আমাদের কি সাধ্য? আমরা নিমিত্ত মাত্র। একদম শেষে চলে এসেছি। তা শিবলিঙ্গকে আমরা কিভাবে রাখলে ভোলেনাথকে আরও বেশি আমরা সন্তুষ্ট করতে পারবো? সাধারণত উত্তর বা পূর্ব দিকে মুখ করে রাখা উচিত ভোলেনাথকে। এই দিকগুলো ঐশ্বরিক শক্তি এবং ভগবান শিবের উপস্থিতির সঙ্গে সম্পর্কিত। আর বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করার সময় এটি উত্তর বা পূর্ব দিকে মুখ করেই রাখা উচিত। বিশ্বাস অনুযায়ী শিবলিঙ্গকে উত্তর দিকে মুখ করে রাখলে তা শুভ বলে মনে করা হয়, কারণ কৈলাস পর্বত যেটা, সেটা উত্তর দিকে অবস্থিত, যা ভগবান শিবের বাসস্থান। তাই কৈলাসের দিকে মুখ করেই ভোলেনাথকে রাখা উচিত। আর এছাড়া পূর্ব দিকটি হচ্ছে শিবলিঙ্গের জন্য একটি উপযুক্ত দিক। শিবলিঙ্গকে এমনভাবে স্থাপন করা উচিত যেন তার যোনি বেশটা যেটা, যোনির দিকটা মানে যেখান দিয়ে জলটা বেরোয় সেটা উত্তর দিকে থাকে এবং ভক্তরা পূর্ব দিকে মুখ করে পুজো করতে পারেন। শিবলিঙ্গকে সরাসরি শোবার ঘর, রান্নাঘর বা বাথরুমের কাছে রাখা উচিত নয়, কারণ এই স্থানগুলো পুজোর জন্য উপযুক্ত নয়। সেই জন্য বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করার সময় এটি একটি উঁচু বেদির ওপর স্থাপন করা উচিত, যা উত্তর দিকে মুখ করা থাকবে। আর ভগবানকে নিয়মিত পুজো করবেন, বিশেষ করে প্রতিদিন সকাল ও সন্ধেবেলা খুবই গুরুত্বপূর্ণ ভগবানের উপাসনা করার জন্য। সেটা সব সব জায়গাতেই উচিত, সব মন্দিরেও সকাল সন্ধে দুবেলাই ভগবানের পুজো করা হয়। আর এটাই হলো উপযুক্ত সময় ভগবানকে ডাকার। জপ তপ যা থাকে এই সন্ধেবেলায় অনেকে করে, অনেকে সকালবেলা করে, যার যেরকম সুযোগ অনেকে দুবেলা করে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে জানালাম ভগবানের
কিছু রহস্য যেগুলো অনেকেই আমরা জানি, আবার অনেকে জানি না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দেবেন, কারণ ভগবানের কথা শেয়ার করা, বলা সবটাই কিন্তু খুবই পুণ্যের। আসছে সোমবার খুব সুন্দর করে ভোলেনাথের পুজো করুন। আর এই সোমবার চেষ্টা করবেন সব কিছু সাদা দিয়ে পুজো করার। সাদা জামা কাপড় পরবেন, সাদা ফুল দেবেন, সাদা আতপ চাল দেবেন, সাদা চন্দন দেবেন, দুধ আর পঞ্চামৃত তো তৈরি করছেনই, সে দিয়ে ভোলেনাথকে অভিষেক করবেন। মানে এই সোমবারটা পুরো শেষ সোমবারটা সাদা দিয়ে ভোলেনাথকে
পুজো করবেন, তাহলে ভগবান খুশি হবেন। তো শেষ সোমবার হয়েই যাচ্ছে, শ্রাবণ মাসও শেষ হয়ে যাচ্ছে, শেষ হবে মনসা পুজো লাস্ট দিন, আপনারা জানেন এটা। আমি মনসা পুজোর ওপরেও একটা ভিডিও আনতে চলেছি, আপনারা চোখ রাখুন আমার চ্যানেলে। আর আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এর ওপরে ভোলেনাথের আশীর্বাদ থাকুক, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় ভোলেনাথ শিব শম্ভু। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমো ভগবতে রুদ্রায় নমঃ।